ভারত পাকিস্তানে খেলার অভিজ্ঞতা সাউথ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজে কাজে লাগাতে চান tiger pacer Nahid Rana. Test series শেষে ভারত থেকে ঢাকায় ফিরে সাংবাদিকদের এসব জানান এই পেসার। রানার সাথে দেশে ফিরেছেন জাকির হাসান, নাইম হাসান, মাহমুদুল হাসান জয় ও নির্বাচক হান্নান সরকার।
ভারতে দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষে দেশে ফিরলেন চার ক্রিকেটার। বাকিরা আসবেন নিজেদের মতো করে ধাপে ধাপে। জাকির নাইমদের সাথে ফিরেছেন নির্বাচক হান্নান সরকারও। তবে ব্যক্তিগত গাড়িতে দ্রুত এয়ারপোর্ট ছাড়লেন এই নির্বাচক। পাছে 3 দিনে টেস্ট হারের ব্যাখ্যা চেয়ে বসে গণমাধ্যম কর্মীরা। বাবর রিজওয়ানদের পর রোহিত কোহলিদের মতো ব্যাটারদের বিপক্ষে বল হাতে পাকিস্তান ও ভারত সফরে নিজেকে প্রমাণ করেছেন নাহিদ রানা। বললেন, হোমে সাউথ আফ্রিকার বিপক্ষে দলে সুযোগ পেলে কাজে লাগাতে চান এই অভিজ্ঞতা।
যে দেশে যাইতেছি কিংবা যে কোচের আন্ডারে কাজ করতেছি তার কাছ থেকে কিছু নেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই আমার সামনে যতগুলো খেলা আছে সব খেলাগুলোতে এই এক্সপিরিয়েন্সগুলো অনেক কাজে দেবে।
আন্তর্জাতিক ক্যারিয়ারে মাত্র 4 টেস্ট খেলার অভিজ্ঞতা নাহিদ রানার। উইকেট নিয়েছেন 13টা, যার মধ্যে পাকিস্তান ও ভারতের বিপক্ষে 8টা। রানা বললেন, দুই দেশের উইকেটের চরিত্র দুই ধরনের।
ইন্ডিয়ার উইকেট ছিল হচ্ছে প্রথম দুইটা দিন পেস বোলিং উইকেট ছিল, অ্যান্ড লাস্ট 3 দিন হচ্ছে আপনার বল স্পিনে হেল্প ছিল। আর পাকিস্তানের উইকেটে ছিল কি স্পোর্টিং উইকেট, আপনি বোলিং ভালো করলে বোলিং, ব্যাটিং ভালো করলে ব্যাটিং। তো ইন্ডিয়া আর পাকিস্তান উইকেট এটাই ডিফারেন্ট।
শুধু টেস্টই নয়, পর্যায়ক্রমে ওয়ানডে ও টি-20 ক্রিকেটেও নিজেকে প্রমাণ করতে চান এই পেসার।
ক্রিকেটে ধরেন কখনো ভালো।
Shahan Papon, DBC news, Dhaka.